ক্ষমতাসীন শেখ হাসিনার চেয়ে ক্ষমতা হারানো শেখ হাসিনা আরও বেশি শক্তিশালী এবং আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। এর প্রথম কারণ হচ্ছে তৃণমূলের অভিমান করে দূরে থাকা এই পনেরো বছরের যত কর্মী সমর্থক আওয়ামী লীগের ছিল, তারা এখন ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে এই পনেরো বছরে আওয়ামী লীগের পক্ষে কোনো ইউটিউবার তৈরি হয়নি, কোনো অনলাইন অ্যাক্টিভিস্ট তারা ঠিকমতো কেউই প্রস্তুত ছিল না, কেউ কাজ করেনি বা কাজ করার প্রয়োজন বোধ করেনি। কিন্তু এখন দেখেন স্বাধীনতার সপক্ষে হাজার হাজার ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর এবং অনলাইন অ্যাক্টিভিস্ট আপনা আপনি উইদাউট কোনো পেমেন্ট বা কোনো ভিউ ব্যবসার কারণে নয়, শুধুমাত্র নিজের দেশকে বাঁচানোর তাগিদে হাজার হাজার অ্যাক্টিভিস্ট তৈরি হয়ে গেছে। তৃতীয়ত, যখন প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ক্ষমতাসীন ছিলেন, তখন আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনাকে নিয়ে যে রিপোর্ট প্রকাশ করা হতো বা প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল, আপনারা জানেন যে আল জাজিরাতে the Sheikh Hasina's man বা প্রাইম মিনিস্টার্স ম্যান নামে প্রতিবেদন তৈরি করা হয়েছিল মাত্র একটি গণমাধ্যম আল জাজিরা, যেটা ছিল পেইড এবং যেটা ছিল স্পন্সরশিপের মাধ্যমে সেই প্রতিবেদনটি তৈরি করা হয়েছিল। এখন দেখেন একযোগে বিশ্বের প্রায় সাত থেকে আটটি গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম তাকে নিয়ে সুন্দর এবং তার নেতৃত্ব, তার দলের ভাবনা এবং বাংলাদেশের পরিস্থিতি সার্বিক বিষয় নিয়ে শেখ হাসিনাকে নিয়ে সার্বিকভাবে প্রতিবেদন প্রকাশ করেছে। এগুলো আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে শেখ হাসিনার যে গুরুত্ব কতটা, সেটা এর প্রতিফলনেই দেখা গেছে। সেটা এই প্রতিবেদনগুলো প্রকাশ করার পরেই মানুষের এঙ্গেজমেন্ট, মানুষের রিয়াকশন সেগুলো দেখে বোঝা গেছে। চতুর্থত, বাংলাদেশের মানুষ যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন আসলে শেখ হাসিনার মর্মটা বোঝেনি। মানে যারা হেটার্স বা যারা সাধারণ মানে কোনো দলের কর্মী নয়, সমর্থক নয়, এই শ্রেণীর মানুষ তারা এখন শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এখন শেখ হাসিনার মর্মটা বুঝতে শিখেছে। গৃহহীন যারা ছিলেন, যাদেরকে ঘর দিয়েছিলেন তারা বুঝছে, যারা বৃদ্ধ ছিল, যারা বিধবা ভাতা পেত তারা এখন বুঝছে। এবং জেনজি গ্রুপ বা এই যে জেনারেশন, সেই জেনারেশনের অনেকেই শেখ হাসিনার অনুপস্থিতিতে বা শেখ হাসিনার আগে পরের যে রাষ্ট্র শাসন ব্যবস্থা করার যে যে দলগুলো রাষ্ট্র ব্যবস্থাকে শাসিত শাসন করেছে, তাদের ওই শাসনামলটা আসলে তারা দেখেনি। এখন তারা আগের এবং পরের কম্পেয়ার করে দেখছে শেখ হাসিনা সবার চেয়েই বেস্ট এবং তাদের এখন জনপ্রিয়তা, তাদের সমর্থন, তাদের ভালো লাগার জায়গায় এখন শেখ হাসিনা। পঞ্চমত হলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে কোনো ধরনের কোনো কথা বলেনি, কারণ তারা জানে যে শেখ হাসিনা যতদিন আছে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আমাদের যে মুক্তিযুদ্ধের যে গৌরব সেটা অক্ষুণ্ণ থাকবে। কিন্তু এই পাঁচই আগস্টের পরে মুক্তিযোদ্ধাদের, বীরশ্রেষ্ঠদের, সর্বোপরি বত্রিশ নম্বর এবং বঙ্গবন্ধুকে যেভাবে অপমান অপদস্থ করা হয়েছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন মুছে ফেলে চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা করার মধ্যে দিয়ে যে পায়তারাটা করা হয়েছে, মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শ্রেণী পেশার মানুষ, সকল দল মতের মানুষ এখন একই সুরে কথা বলছে, যেটা শেখ হাসিনাকে আরও বেশি শক্তিশালী করেছে এবং শেখ হাসিনাকে আরও বেশি মানুষের কাছে, বাংলাদেশেরকে বাংলাদেশের সঙ্গে আরও বেশি প্রাসঙ্গিক করে তুলেছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে বিষয়টি দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকাকালীন সময়ে শেখ হাসিনা বলে আসছিল বারবার, যে কোনো একটি দেশ, কোনো একটি দেশের প্রতিনিধিরা, কোনো একটি দেশের অ্যাম্বাসেডররা তারা বাংলাদেশের কোনো একটি মাটি চায়, কোনো একটা অংশ চায়, সেন্ট মার্টিন চায় এবং চট্টগ্রামকে একটা আলাদা ভূখণ্ড বা আলাদা একটা জোন তৈরি করতে চায়, যে যার মাধ্যমে এই অঞ্চলে একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করতে চায়। সেই জন্য শেখ হাসিনা সেটা বারবার আমাদেরকে সতর্ক করেছিলেন, বারবার তিনি বলেছিলেন। কিন্তু সেই সময় আমরা অভাগা জাতি, আমরা অভাগা নির্বোধ জাতি, যার কারণে তার কথা আমরা পাত্তা দিইনি। কিন্তু এখন পাঁচই আগস্টের পরে তার প্রত্যেকটি কথাই পুঙ্খানুপুঙ্খরূপে সেটার প্রতিফলন বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের দেশ সার্বিক দিক থেকে একটা সার্বভৌমত্বর হুমকির মুখে আছে এবং সেই কারণেই এখন সাধারণ মানুষ তার শেখ হাসিনার সেই কথাগুলো রিলেট করতে পারছে এবং এর ফলে শেখ হাসিনার প্রতি মানুষের অগাধ বিশ্বাস এবং ভালোবাসা এবং সমর্থন দ্বিগুণ আকারে বাড়ছে। উনিশশো পঁচাত্তর সালের ভয়াবহ ওই কালো রাতের পর, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর উনিশশো একাশি সালে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সেই সময় যে শেখ হাসিনা ছিল, সেই শেখ হাসিনার চেয়ে বর্তমান শেখ হাসিনা অনেক বেশি প্রতিভাবান, অনেক বেশি ধৈর্যশীল, অনেক বেশি বাংলাদেশের মানুষের জন্য করতে পেরেছেন। এবং উনিশশো একাশি সালে সেই সময় উনি যে পরিস্থিতি মোকাবেলা করে বাংলাদেশে প্রবেশ করেছিলেন এবং বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য আওয়ামী লীগের হাল ধরেছিলেন, সেই আওয়ামী লীগকে উনি টানা প্রায় চল্লিশ বছর নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে তিনি গেছেন, বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় তিনি পা রেখেছেন, যার ফলে বাংলাদেশের প্রতিটি বালুকণা তার চেনা, প্রতিটি উপশহর তার চেনা, প্রতিটি শহরের মানুষের আচার আচরণ, ভালো লাগা, ভালোবাসা, অনুভূতি, এই সব কিছুই তার নখদর্পণে। সুতরাং উনিশশো একাশি সালের শেখ হাসিনার সঙ্গে এখনকার শেখ হাসিনার যদি নেতৃত্বের তুলনা করেন, তাহলে এখন বর্তমান শেখ হাসিনা তার নেতৃত্ব গুণে, নিজ গুণে তিনি অনেকের চেয়ে, বাংলাদেশে সবার চেয়ে নেতৃত্ব গুণে এগিয়ে রয়েছেন এবং বলিষ্ঠতার দিক থেকে উনি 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 নিজেই উনিশশো একাশি সালের শেখ হাসিনা থেকে অনেক উপরে এখন অবস্থান করছেন। যার কারণে ওই উনিশশো একাশি সালের নির্বাচন, উনিশশো উননব্বই সালের যে নির্বাচন বলেন, একানব্বই নির্বাচন বলেন, ছিয়ানব্বই নির্বাচন বলেন, সেগুলোর চেয়ে এখনকার বর্তমান পরিস্থিতিতে উনার যে রাজনৈতিক প্রজ্ঞা এবং উনি যে বক্তব্য রেখেছেন এই আন্তর্জাতিক গণমাধ্যমে, তাতে উনি যে সুস্পষ্ট এবং যে বলিষ্ঠ নেতৃত্বের পরিচয় দিয়েছেন, সেটা বাঙালি সাধারণ মানুষের মনের কথা এবং সাধারণ মানুষ এই তার বক্তব্য শোনার, এই এই কথাটাই তার মুখ থেকে শোনার জন্য আমার বিশ্বাস অধীর আগ্রহে ছিল। এবং সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগের কর্মীর চেয়ে এখন আওয়ামী লীগের সমর্থক এই সংখ্যাটা অনেক বেশি। এই সংখ্যাটা আওয়ামী লীগের যে কোনো মানে যে কোনো সময়ের কর্মীর চেয়ে সমর্থকদের সংখ্যা এখন দিন দিন বাড়ছে। সুতরাং এখনকার বর্তমান শেখ হাসিনা আর ক্ষমতায় থাকা শেখ হাসিনার চেয়ে এখন ক্ষমতা হারানো শেখ হাসিনা সাধারণ মানুষের আস্থায়, ভালোবাসায় এবং সাধারণ মানুষের সমর্থনে আরও বেশি শক্তিশালী। আজ এই পর্যন্তই। অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।